নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি মগরা স্টেশনে। ট্রেনের টাইম ছিল সাতটা সতেরোয় আর বেজে গেছে সাড়ে সাতটা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, একটু ভিডিও করছি। মগরা স্টেশনে দেখুন বেশ ভিড়, কিন্তু আজকে ট্রেনটা কিন্তু অনেকটাই লেট করছে। সাতটা সতেরোর এই বর্ধমান হাওড়া লোকালটায় খুব ভিড় হয়, কারণ এরপর এগারোটা পর্যন্ত সব ট্রেনই গ্যালোপিং।
এসেছি জনাই একটা দরকারে, একটা কাজে। তো এখন জনাই হচ্ছে হাওড়া বর্ধমান কড লাইনের একটা স্টেশন। স্টেশন থেকে নেমে ওখান থেকে একটু ভেতরের দিকে এসেছি একটা জায়গায়। তো এত বৃষ্টি নেমেছে, এখন দাঁড়িয়ে আছি এইখানে। বৃষ্টিতে কোনো কাজ মেটাতে পারছি না, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে, মারাত্মক জোর বৃষ্টি হচ্ছে। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু জোর হচ্ছে বৃষ্টিটা। এখন দেখি কখন বৃষ্টি কমে। একটা বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি।
বৃষ্টি থামার পর কাজ মিটিয়ে এবারে স্টেশনে যাচ্ছি, আর অটোয় দেখতে পেলাম এই ঠাকুমাকে। ঠাকুমাকে দেখে বেশ ভালো লাগলো, সেই কারণে ঠাকুমার সঙ্গে একটু গল্প করছিলাম। এই বয়সে ঠাকুমা একা একা যাচ্ছে নাতনির বাড়িতে। ঠাকুমাকে আমি জিজ্ঞেস করেই ফেললাম, ঠাকুমা কোথায় যাচ্ছ? তো ঠাকুমা তখন বলল নাতনির বাড়ি যাচ্ছি। ঠাকুমাকে আমি জিজ্ঞেস করলাম, ঠাকুমা তোমার আশি বছর হয়ে গেছে? তা ঠাকুমা হাসলো, বলল না আমার এখনও আশি হয়নি, আমার বয়স এখন ছিয়াত্তর। ঠাকুমা বেশ হাসি খুশি, আমার সঙ্গে খুব হেসে হেসে গল্প করছিলেন।
নাতনির বাড়ি যাচ্ছ? ঠাকুমা এই বয়সে এখনো চশমা পরে না, চশমা ছাড়াই চলছে ঠাকুমা। আচ্ছা হ্যাঁ, ভালো থেকো, এরকম সুস্থ থেকো।
ঠাকুমা ঠাকুমার গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। যাওয়ার সময় আমাকে বলে গেল আসছি। ঠাকুমার সঙ্গে কথা বলে বেশ ভালো লাগলো।
রাস্তায় আস্তে আস্তে অটোতেই ঠাকুমার সঙ্গে পরিচয় হলো। ঠাকুমাকে দেখে আমি নিজেই কথা বললাম। ঠাকুমা এত বয়সে এখনও নিজে চলাফেরা করছে, সেটা দেখে খুব ভালো লাগলো। ঠাকুমা বাড়ি হচ্ছে, মানে বাপের বাড়ি হচ্ছে চন্দননগরে, সেইখানে ঠাকুমা একা একাই যায়। হাওড়া, কলকাতা সব জায়গায় ঠাকুমা একা একাই যায়। যতক্ষণ কাজ ছিল ততক্ষণ বৃষ্টিও ছিল, কাজও মিটলো। এখন এই যে জনাই স্টেশনে চলে এসেছি বাড়ির পথে রওনা দেওয়ার জন্য। আর এখন দেখুন বৃষ্টি কমে একদম আকাশ পরিষ্কার। এখন জনাই স্টেশনে বসে রয়েছি, আর আবারও বিশাল মেঘ করেছে, প্রচুর, একদম কালো করে এসছে। আবার মনে হয় বৃষ্টি নামবে ঝেঁপে।
ট্রেনের কোনো পাত্তা নেই, বসে রয়েছি সেই কারণে কখন ট্রেন আসবে।
চলে এসেছি আমার গন্তব্যস্থলে মগরা স্টেশনে। মগরা স্টেশনের পাশে দেখুন, এই যে এই জায়গাগুলো দেখছেন, এই সব জায়গাগুলোতে কিন্তু অনেক দোকানপাট ছিল, বিভিন্ন হোটেল, তারপরে সবজির দোকান, ফলের দোকান, মিষ্টির দোকান, এছাড়াও বিভিন্ন খাবারের দোকান এরকম ছিল। সব কিন্তু ভেঙে দিয়েছে দেখুন, একদম জায়গাটা পরিষ্কার করে ফেলেছে। হয়তো রেলের কোনো কাজ হবে, সেই কারণে হয়তো দোকানগুলোকে তুলে দিয়েছে এখান থেকে। তবে দেখে কিন্তু খুব খারাপ লাগছে, এখানে একসময় কি জমজমাট ছিল, এক সপ্তাহ আগেও জমজমাট ছিল।
চলে এসেছি বাড়িতে, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। তো এবারে খেতে বসবো। আজকে দুপুরবেলায় মা রান্না করেছে এই যে আমার একটা খুব প্রিয় জিনিস, এটা হচ্ছে লাউ ডাঁটা, না গো মা?
চাল কুমড়োটা,
চাল কুমড়োর ডাঁটা, এটা চচ্চড়ি। আর এটা হচ্ছে ভাঙন মাটা মাছ, কচুরমুখী আলু দিয়ে ঝোল করেছে, আর হচ্ছে উচ্ছে আলু ভাতে। লাউ শাকের ডাঁটা হোক, কুমড়ো শাকের ডাঁটা হোক, বা কী বলে ওটা, চাল কুমড়ো শাকের ডাঁটা হোক, যে ডাঁটাই হোক আমার কিন্তু খুব ভালো লাগে। সজনে ডাঁটাও আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে পুঁই শাকের যে ডাঁটা হয়, পুঁই শাকের ডাঁটা আমার ভালো লাগে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখানটা একটু বসলাম, এবারে গিয়ে একটু শোবো, রেস্ট নেবো। আজকে অনেক সকাল সকাল উঠেছি, কালকে সারা রাত এমনিতেও ঘুম আসছিল না, সারা রাতই প্রায় জাগা, ঘুমই আসছে না। আর দেখবেন কোথাও একটা যাওয়ার তাড়া থাকলে, মানে বিশেষ করে ভোরবেলায় আর কি, ভোরবেলায় উঠে যাওয়ার ব্যাপার থাকলে না, তখন সহজে সারা রাত ঘুম আসে না, মনে হয় এই মনে হয় ভোর হয়ে গেল, ভোর হয়ে গেল। আজকে সেই উঠেছি পাঁচটার সময়, উঠে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়েছিলাম, আসলাম, এসেই তো আপনারা দেখলেন কোথায় গেছিলাম বললাম। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এবারে ঘরে গিয়ে একটু রেস্ট নেবো। যদিও আমার কিন্তু দুপুরবেলায় ঘুম আসে না, ওই একটু শোবো, একটু ফোন দেখবো, টিভি দেখবো, এসব করব। তো আপনারাও রেস্ট নিন। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।